Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আজকে তোমাদের কিছু জিনিস দেখাবো। আমার মামার বাড়ি দাদু কৃষি কাজ করে, তো কি কি গাছ লাগিয়েছে পুরো ইটাই, তো চলো তোমাদের সাথে দেখাই। এই যে আমার দাদু এখানে, আর এখানে আমাদের পথ রাস্তা, এখান থেকে উঠতে হয়, রাস্তায় উঠতে হয়। দেখতে পাচ্ছ দাদু কি সুন্দর করে লাগিয়েছে গাছপালা। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু বড় বড় কচু গাছ রয়েছে। এই যে এই কচু না, এই যে কচু গাছ, বড় বড়, অনেক বড় বড় পাতা। দেখো তোমাদেরকে দেখাই, এখানে কচু হয়। আর সেদিকে দেখাই, অনেকগুলো কচু গাছ লাগিয়েছে, ওদিকে ছোট ছোটগুলো আছে, ওগুলো পরে দেখাবো। আর এই যে ছোট ছোট আম গাছ লাগিয়েছে, নতুন গাছ, পরের বছরই আম হবে। আমাকে দেখো, এই যে ছোট ছোট কচু গাছ। তো আমার দাদু কিন্তু কোনো জায়গায় ফাঁকা রাখে না। আমার দিকে আমার দাদু কিন্তু কোনো জায়গায় ফাঁকা রাখে না, যেখানে খালি জায়গা হয় সেখানে গাছ রেখে দেয়। একটা কথা আছে না, গাছ লাগাও পরিবেশ বাঁচাও, তো সেটাই বলে এখানে। এই যে একটা বড় আম গাছ, যেটা সামনের বছরই বড় হয়ে যাবে অনেক। আর এখানে এই যে একটা বেল গাছ রয়েছে, এটা বেশ বড় হয়েছে বেল গাছ, এই যে। আর ওখানে রয়েছে একটা লেবু গাছ, আর তারও পাশে জামরুল গাছ, সেটা তোমাদের দেখাবো। তো আসো। আর এখানে ছোট একটা আলু গাছ। তো দেখতে পাচ্ছ এখানে যে গাছপালা দেখছো সবই কিন্তু আমার দাদু লাগিয়েছে নিজের হাতে। এই যে দেখতে পাচ্ছ ছোট একটা মোচা হয়েছে এখানে, আর এই কলা হয়েছে ছোট ছোট কলা গাছ। আর এখানে আমার দাদুর একটা পুকুর আছে, এই যে সুন্দর একটা পুকুর আছে। তো এখানে আমি সাঁতার শিখি মাঝে মাঝে। তো আসো। আর এখানে রয়েছে এই যে খেজুর গাছ। তো এটা সব থেকে ভালোভাবে বলি আমি, তো এই খেজুর গাছ কিন্তু আমার দাদু নিজের হাতে কাটে। হ্যাঁ এটা সত্যি। এই খেজুর গাছ এখানে দেখতে পাচ্ছ কাটা আছে, এটা আমার দাদু নিজের হাতে কেটে রস বানায় এবং গুড় বানায়, তা আবার নিজেরাই বানায়। এই যে এখানে রয়েছে একটা ছোট সজনা গাছ, গাছটা অনেক ভালো, ছোট গাছ। আর এখানে রয়েছে একটা সুপারি গাছ, এটা এখনো বেশি বড় হয়নি, বাট বড় হয়েছে যা হয়েছে। এখানে রয়েছে একটা সুপারি গাছ। তো আমি তো এখানে নাড়া দিলাম ফ্রেন্ডস, কিন্তু এখানে মৌচাক রয়েছে, চলো তোমার সাথে দেখাই। ওই যে উপরে মৌচাক, হ্যাঁ হ্যাঁ ওটা হলো মৌচাক, তুমি দেখতে পাচ্ছ ওই যে হালকা হালকা কালো কালো দেখা যাচ্ছে, ওটা হলো মৌচাক।
আর এখানে রয়েছে একটা ডালিম গাছ। এখানে আগের বছর দুটো ডালিম হয়েছিল, তো তার থেকে একটা আমি খেয়েছিলাম। এখানে ছোট ছোট আম গাছ। তো তোমরা কি কখনো শুনেছো ফ্রেন্ডস যে আম গাছে কি জানি কি বলে বল্লার একটা বাসা বাঁধে? তো তোমাদের সাথে সেটাই দেখাবো। তো ওই যে দুটো বল্লা চাক হয়েছে, দুটো বল্লা চাক হয়েছে। তো এখানে ওখানে সুপারি গাছের সাইডে একটা আর এখানে একটা। তো এটাও দেখাবো। তো আমার কিন্তু খুব ভয় লাগছে যে আসে কিনা, কামড়ায় কিনা। না ওই যে ভিতরে, একদম ভিতরে এক সাইডে দেখালেই হচ্ছে। এটা কি গাছ? সুপারি, তাও সুপারি গাছ। এখানে সারি দিয়ে অনেক গাছপালা রয়েছে। এখানে তোমরা যে খেজুর গাছগুলোই দেখবে সবগুলোই কিন্তু দাদু নিজের হাতে কেটে রস বানিয়েছে, যেটা দিয়ে গুড় তৈরি হয়। এই যে আম গাছ, এই যে খেজুর গাছগুলোর এখানে কিন্তু কাটা। আর আর এই হলো একটা বড় পুকুর, যেখানে অনেক মাছ ছেড়েছে। আমার দাদু কিন্তু একজন কৃষক। এই যে এতক্ষণ কিন্তু তিনি আমার ক্যামেরাটা ধরে সাহায্য করেছিল। এই যে
কাঁঠাল গাছ।
এই যে কাঁঠাল গাছ, বড় কাঁঠাল গাছ, বাট বেশি একটা বড় না, ছোট গাছের জন্য। আর এখানে রয়েছে ছোট ছোট কচু গাছ, এখানে আম গাছ, কচু গাছ, কচু গাছ, এখানে সারি দিয়ে আম গাছ কচু গাছ লাগানো। আগের বছর যখন এখানে মামা বাড়ি এসেছিলাম দেখেছিলাম এই গাছটা একদম ছোট, তো এবার আস্তে আস্তে দেখি বড় হয়ে গেছে অনেকবার। এখানে রয়েছে একটা পেঁপে গাছ, এই যে পেঁপে গাছটা, এই দেখো তোমাদের আমি দেখাই ভালো করে এইগুলো। আর ফ্রেন্ডস এই দেখো এখানে কিন্তু এই যে কি বলে খেজুর গাছ কেটেছে আমার দাদু নিজের হাতে, এখান থেকে রস ভাবে বানিয়ে গুড় বানায়, তো সেটা ঘরে রয়েছে এখনো। শীতকাল হলেই কিন্তু এটা ফেমাস। দেখতে পাচ্ছ সাইডে কি সুন্দর একটা ভিউ, হালকা হালকা বাতাস হচ্ছে। আমার কিন্তু গ্রাম ভালোই লাগে, তোমাদের গ্রাম কেমন লাগে তো কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সো আজকের মতো বাই বাই।